প্রতি বছর আমরা যেটা কৃষককে দেখতে পাচ্ছি, যেমন ধরেন টমেটো উঠবে, টমেটো বিক্রি কমতে কমতে দুই টাকা পর্যন্ত কেজিতে চলে আসবে কোনো কোনো গ্রামে, এবং তখন কৃষক বলবে যে আমি এই টমেটো আর উঠাচ্ছি না, ওইটার উপরে সে পানি ঢেলে দিয়ে ওটা পচায় দেবে গাছ টাছ সহ, এবং মাটিতে চাষ করে একদম সমান করে দেবে। এখন আমার দেশে পেঁয়াজের সংকট হচ্ছে প্রতিদিন, কিন্তু সংখ্যায় দেখতে পাচ্ছি আমার দরকার ছাব্বিশ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ, কিন্তু আমার প্রতি বছর, গত বছরও দেখলাম চৌত্রিশ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয়েছে, তারপরে আবার আমদানি করতে হলে কেন? তো এখানে হচ্ছে যে আপনি সিন্ডিকেট ভাঙার একটা শর্ত হচ্ছে যে রাষ্ট্রের সংরক্ষণ, বিপণন, সংগ্রহ এর প্রত্যেকটা জায়গায় তার নিয়ন্ত্রণ থাকতে হবে। আমাদের কৃষি বিভাগ যেটা আছে প্রত্যেকটা উপজেলাতে, ইউনিয়নে, তারা চাষিদেরকে খুব সাহায্য করছেন, মানে ভেজিটেবল এবং ফ্রুটস গ্রো করবার ক্ষেত্রে, মানে মানে উৎপাদন করবার ক্ষেত্রে, কিন্তু পরের অংশে কৃষি অধিদপ্তরের আর কোনো সাহায্য আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এটা তো একটা চেইন আছে, আপনি শুধু আলু উৎপাদন করলেই তো চলবে না কৃষককে, এটা তাকে ন্যায্য দামে বিক্রি করার একটা ব্যবস্থাও তো রাষ্ট্রকে নিতে হবে। তো সেই জায়গাতে সংরক্ষণ একটা বড় জায়গা বলে বোধ করছি, এবং এগুলোকে যদি আমরা প্রত্যেকটা জেলার ট্রেন স্টেশনের কাছাকাছি কোল্ড স্টোরেজগুলো করি, তাহলে যেটা হবে এটা আনা নেওয়ার খরচ অনেক কমে যাবে, এবং কোল্ড স্টোরেজের মাধ্যমে এটা ভালো থাকবে, এবং সেন্ট্রালাইজড জায়গা থাকলে যেটা হবে যে আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারবো। আপনি জানবেন যে পণ্যগুলো কোথায় আছে, এটার স্টক কাউন্টিংটা আপনি সরকার, কৃষি অধিদপ্তর, জেলার কর্মকর্তারা যারা আছে তারা এটা করতে পারবেন। কিন্তু এখন যেহেতু আমি জানি না যে পণ্যটা উৎপাদন হওয়ার পরে আসলে কোথায় থাকে, কোথায় থাকছে, ব্যক্তিগত উদ্যোগে গুদামে রাখতেছে, তখন সেটা নিয়ন্ত্রণ করা, মনিটর করা, স্টক কাউন্টিং করাটা সম্ভব হচ্ছে না। সিন্ডিকেট একটা আলাদা বিষয় অবশ্যই, তবে স্টোরেজ করতে পারলে সংরক্ষণ করাটা, বিপণন করাটা আপনার জন্য অনেক নিয়ন্ত্রণের মধ্যে আসবে, যেটা দিয়ে আপনি সিন্ডিকেটও নিয়ন্ত্রণ করতে পারবেন। বঙ্গোপসাগরে আমরা যে মানে নেগোসিয়েশন করে সমঝোতার ভিত্তিতে যে বিশাল সমুদ্র অঞ্চল পেয়েছি, এটার কোনো সম্পদ কিন্তু আমরা ব্যবহার করছি না, প্রায় দুই লক্ষ নটিক্যাল মাইলের মতো আর কি সমুদ্রের ভিতরে। তো সেই জায়গাটাতে কি কি সম্পদ আছে? একটা হলো আমাদের মাছ আছে, কিন্তু সমুদ্রে মাছ ধরবার জন্য যে ধরনের হাইটেক বোট দরকার, শিপিং বোট দরকার, সেই ধরনের জাহাজের আমাদের এখানে ঘাটতি আছে। আপনারা চিটাগং কক্সবাজার গেলে দেখবেন কাঠের সাম্পান নৌকার উপরে মেশিন লাগায় সে সমুদ্রে চলে যাচ্ছে। এখন এই নৌকা দিয়ে তো আপনি হাইটেক ফিশিং করতে পারবেন না। সারা দুনিয়াতে হাইটেক ফিশিং বোট আছে, কিন্তু সরকার উদ্যোগ নিয়ে এই এই কেন্দ্রিক যে আপনার উদ্যোক্তা তৈরি করবে, ট্রেনিং দিবে, জেলেদেরকে মানে আপ টু ডেট করবে ফিশিংয়ের জন্য, সেটা তারা করছে না। দ্বিতীয় যেটা আছে, আমাদের এখানে প্রায় বিয়াল্লিশ থেকে ছেচল্লিশটা ব্লক করা হয়েছে তেল গ্যাস উত্তোলন করবার জন্য।
কিন্তু এই কাজটা শুরু হচ্ছে না লেনদেনের কারণে। ভারত বার্মা পাশের থেকে কিন্তু আপনার আমার তেল গ্যাস উত্তোলন শুরু করেছে এবং আপনি জানবেন যে এটা কিন্তু ওয়াল দেয়া যায় না। ঘরের যেভাবে বিল্ডিংয়ের ভিতরে ওয়াল দেওয়া যায়, যে ওয়ালের এই অংশে ভারত, এই অংশে বাংলাদেশ, পানিতে যদি আপনি মাছ না ধরেন আপনার অংশ থেকে, ভারতের জেলেরা কিন্তু আইসা আপনার ওয়ালের ভিতর ঢুকে যাবে, কারণ পানির ভিতরে ওয়াল নাই। আপনি যদি গ্যাসটা না তোলেন, আপনার তেলটা না তোলেন, ভারত এবং বার্মা তেল টেনে নিয়ে যাচ্ছে আপনার অংশ থেকে ইতিমধ্যে।